এমবি বা মিনিটে যে কার্ডের যে ইয়া দেয়, এগুলো এমবির ক্ষেত্রে সাত দিন মেয়াদ দেয়। আপনি কি এগুলো আপনি মনে করেন যেগুলো কাঁচা তরকারি বা এগুলো কি কাঁচা মাছ যেগুলো মেয়াদ থাকবে? এগুলো যে পচা জিনিস হয়তো তাইলে মেয়াদ দিত, সেটা এক জিনিস। আপনি দেখেন, একটা আমরা যদি ওষুধ কিনি, সেই ওষুধের মেয়াদ থাকে দুই বছর, যে ওষুধ খায় মানুষ মারা যায় সেটার মেয়াদ দেয়। এটা এটা তো মারা যাওয়ার জিনিসটা রে ভাই, এটা মেয়াদ দিতে হবে কেন? আমি বারবার বলেছি, এখনো বলি, বাংলাদেশ থেকে এই মেয়াদের সিস্টেমটা যত দ্রুত সম্ভব সরকার এটাকে উঠিয়ে দিবেন। আমি চাই এটাকে উঠিয়ে দেওয়া প্রয়োজন। আমাদের সকলের দাবি হচ্ছে এই মেয়াদ নিয়ে কিন্তু অনেক আগেই কথা বলছে, কথা বলতে আছি যে এটা উঠিয়ে দেন। আমি বলতে চাচ্ছি যে আমাদের দেশে যে বিভিন্ন যে কোম্পানি আছে, মোবাইল কোম্পানিগুলো, তারা আমাদের যে বিশ টাকা বললে চব্বিশ ঘন্টা মেয়াদ দেয়। আপনার গ্রামীণও বিশ টাকা বলে চব্বিশ ঘন্টা মেয়াদ দেয়, বাংলালিংকও বিশ টাকা বলে চব্বিশ ঘন্টা মেয়াদ দেয়, এয়ারটেল মানে রবিতে চব্বিশ ঘন্টা মেয়াদ দেয়, এয়ারটেল দেয় তিন দিন মেয়াদ দেয়। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা কিন্তু বাংলাদেশে উনিশ কোটি মোবাইল আমরা ব্যবহার করি, এই উনিশ কোটি লোক যদি একদিন সবাই আমরা মিনিট কার্ড কিনলাম, কেনার পরে যদি আমরা উনিশ কোটি লোক কথা না বললাম, তাতে দেখা গেল যে কত হাজার কোটি টাকা সিস্টেমের মাধ্যমে কোম্পানি আমাদের থেকে নিয়ে যাচ্ছে। অবশ্যই এই সিস্টেমটা বন্ধ করা দরকার। আমি এর আগেও বলেছি, সেদিন বিটিআরসি গণশুনানিতে বলেছি, এটা যত দ্রুত সম্ভব এটাকে বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে। আমাদের বাংলাদেশের জনগণের একটি টাকা যাতে বিদেশি কোম্পানিগুলো সিস্টেমের মাধ্যমে না নিতে পারে, এই ব্যাপারে তড়িৎ গতি তড়িৎ গতিতে পদক্ষেপ নেওয়া উচিত। আরেকটা জিনিস খেয়াল করবেন, আমি যতটুকু আজকে আমি ঢাকা জজ কোর্টে গিয়েছিলাম, সেখানে একজন উকিল আমাকে বললো, ভাই আপনি যে বিষয়টা কথা বলেছেন বিভিন্ন মিডিয়াতে এসেছে, সেটার বিষয় কিন্তু হাইকোর্ট, মহামান্য হাইকোর্টের বিচার বিচারপতিগণ চায় যে এইগুলো আবার কি মানে মেয়াদ থাকবে কেন? আমার একটা জিনিস হচ্ছে, এই জিনিসগুলো কার্ড যে আমাদের এমবি বা মিনিটে যে কার্ডের যে ইয়া দেয়, এগুলো এমবির ক্ষেত্রে সাত দিন মেয়াদ দেয়। আপনি কি এগুলো আপনি মনে করেন যেগুলো কাঁচা তরকারি বা এগুলো কি কাঁচা মাছ যেগুলো মেয়াদ থাকবে? এগুলো যে পচা জিনিস হয়তো তাইলে মেয়াদ দিত, সেটা এক জিনিস। আপনি দেখেন, একটা আমরা যদি ওষুধ কিনি, সেই ওষুধের মেয়াদ থাকে দুই বছর, যে ওষুধ খায় মানুষ মারা যায় সেটার মেয়াদ দেয়। এটা এটা তো মারা যাওয়ার জিনিসটা রে ভাই, এটা মেয়াদ দিতে হবে কেন? আমি বারবার বলেছি, এখনো বলি, বাংলাদেশ থেকে এই মেয়াদের সিস্টেমটা যত দ্রুত সম্ভব সরকার এটাকে উঠিয়ে দিবেন। আমি চাই এটাকে উঠিয়ে দেওয়া প্রয়োজন। আমাদের সকলের দাবি হচ্ছে এই মেয়াদ নিয়ে কিন্তু অনেক আগেই কথা বলছে, কথা বলতে আছি যে এটা উঠিয়ে দেন। একটা জিনিস, আমাদের এই এই যে কোম্পানিগুলো সিস্টেম করে যে কোটি কোটি টাকা তারা নিয়ে নিল, এই বিষয়ে কিন্তু সরকারও জানে না, কারণ তারা তো সরকার ওদেরকে বলে না যে তোমরা মিনিটের সিস্টেম করে নিয়ে যাও, কিন্তু এগুলো কোম্পানি যে টাকাগুলো নিয়ে নিছে আমাদের এই উনিশ কোটি লোক থেকে, আপনারা দেখেন একজন লোকে দুই তিনটা করে সিম ব্যবহার করে, উনিশ কোটি লোক থেকে যে টাকাটা নিয়ে নিচ্ছে, আমি চাই সরকারের পক্ষ থেকে যে যাদের থেকে টাকা নিয়েছে কোম্পানি, সেই টাকাগুলো রিটার্ন আবার যাতে আমাদের কাছে ফেরত দেওয়া হোক, অথবা যদি আমাদের গ্রাহকের ফেরত দেওয়ার কোনো সিস্টেম না থাকে বা কোনোভাবে সম্ভব না, সেই টাকাগুলো অবশ্যই আমাদের রাষ্ট্রীয় কোষাগারে, সরকারের কোষাগারে জমা হোক। এটা হচ্ছে আমার সকলের পক্ষ থেকে দাবি, এবং আমার সাথে আমি মনে করি বাংলাদেশের যত জনগণ আছেন আপনারাও এটার প্রতিবাদ করবেন।
আচ্ছা, আপনি
যে
আপনি যে দাবিটা করেছেন ওটা আসলে একটা যৌক্তিক দাবি, যে এত বছর ধরে যেই নিয়মটা চালু ছিল যে আমরা একশো টাকা বললে পাঁচ দিন পর একশো টাকা যদি নাও পাই সেটা অটোমেটিক কেটে যাবে। এই টাকাটা কেন তারা নেবে, এই ব্যাপারে আপনি কথাগুলো বলেছেন। আসলে এতদিন যে টাকাগুলো কাটছে এই টাকা ব্যাক দেবে কিনা, এই ব্যাপারটা নিয়ে সোচ্চার হবে কিনা মানুষ?
আসলে এটা অবশ্যই, এটা তো যেহেতু একটা সিস্টেম, এটা কিন্তু আপনার IT sector একটা সিস্টেম, কার থেকে কত টাকা নিয়েছে সেটা কিন্তু সিস্টেমে সব জানা যায়। ওই সিমের মাধ্যমে আপনি সিস্টেম আছে যে কে কত টাকা এই পর্যন্ত বলছে, এটা অবশ্যই অপশন আছে। এই অপশন যেহেতু আছে, ওই টাকা কে কত মিনিট কথা বলছে এটাও কিন্তু সেখানে অপশন আছে। সেই হিসাবে টাকা টাকা ওরা কত টাকা নিয়ে নিছে আর আমি কত টাকা বললাম, আমি কত টাকা খরচ করলাম, সেই সিস্টেমটা তাদের কাছে অবশ্যই আছে। সেই হিসেবে আমাদের টাকাটা রিটার্ন দেওয়া দরকার। আপনি যখন মেট্রো রেল, এই যে বর্তমানে যে মেট্রো রেলে আমরা চড়ি, আমরা যেন কার্ড বানাইছি, ওই যে র্যাপিড কার্ড, সেই কার্ডে কে কতবার মেট্রো রেলে যাতায়াত করে সেটা কিন্তু ওই জিনিস নিয়ন্ত্রণ করে উনি কিন্তু দেখে যে কতবার একটা লোক কতবার মেট্রো রেলে যাতায়াত করে, সে কত টাকা এই মাসে খরচ করতে বা বছরে খরচ করতে, সেটা কিন্তু থেকে যাবে। অতএব যেহেতু একটা IT sector, অতএব এই টাকাটা রিটার্ন নেওয়া সম্ভব আমি মনে করি। এবং যদি আমাদেরকে না দেয়, কমপক্ষে সরকারি রাষ্ট্রীয় কোষাগারে দেখ, এটা আমার দাবি।